নিজে আমাকে মারতে গেল, নিজে জুতোয় পড়লো তো।
Hi everyone, welcome and welcome back to our channel. আজকে তো হচ্ছে কি বলবো, আজকে শাশুড়ি মায়েদের কাছে, জামাইদের কাছে, মেয়েদের কাছে, সবার কাছে একটা স্পেশাল দিন। বাঙালির বারো মাসে তেরো পার্বণের যেমন শেষ নেই, তেমন এই ছোট্ট ছোট্ট রিচুয়ালস, অনুষ্ঠান এগুলোর তো শেষ নেই। তো বাড়িতে আজকে তিন দিদি, তিন জামাইবাবু সবাই জড়ো অলরেডি হয়ে গেছে। আর এখন আমি বাবাকে নিয়ে চলছি মামার বাড়িতে, কারণ দিদা ওয়েট করে আছে বাবার জন্য। তো বাবার সাথে আমি অল টাইম যাই আর কি, মানে প্রতিবার যাই, এই আজও চলছি। তো চলো তাহলে আগে মামার বাড়িটা সেরে আসি, তারপরে এসে দেখাচ্ছি যে বাড়িতে দিদিরা সবাই এসেছে, ওই হুল্লোড় প্রচুর আর কি। তো let's go.
আমার এই চ্যানেল আর বাংলা সিরিয়ালের মধ্যে মিল কোথায় জানো? দুজনেই স্লো মোশনে চলে। তো যাই হোক, এখন চলেছি বাবাকে নিয়ে মামার বাড়ি। দিদা ওয়েট করে বসে আছে তার জামাইয়ের জন্য।
দিদা এসে গেছি, বললাম এসে গেছি। তোমার জোগাড় তো সব রেডি দেখতে পাচ্ছি।
বাবা আসাতেই দিদা প্রথমে আগে ফোঁটা দিয়ে দিল, তারপর আশীর্বাদ যা সব কিছু থাকে আর কি, ওই রিচুয়ালসগুলো এখন হচ্ছে। বাবার সাথে আসা মানে আমারও ওই খাওয়া দাওয়া করেই ফেরা। তবে শুধু যে ওই চিড়ে মুরগি তা কিন্তু নয়, দিদা বাবার জন্য স্পেশালি বেগুনিও বানায়, তো সেই সব কিছু খাওয়া দাওয়া করে তবেই ফেরা। তো চলো দেখি এখন বাড়িতে কি হচ্ছে, কত তোর জোর। মামার বাড়ি থেকে ফিরে দেখলাম শারদিদি সুন্দরভাবে সব প্লেটগুলো সাজিয়ে দিয়েছে। কি সুন্দর সাজিয়েছে দেখো, সমস্ত কিছু মিষ্টি ফলমূল দিয়ে আর কি। তো এখানে জামাইবাবুরা সবাই বসে গেছে, মা এখন প্রসাদ খাওয়াচ্ছে। মাঝে রয়েছে বড় জামাইবাবু, আর ডান পাশে তো ভাইয়া রয়েছে, আর এইদিকে রয়েছে ছোট জামাইবাবু। তো এরপর মা আর কি ফোঁটা দেওয়া শুরু করবে। ফোঁটা দেওয়া কমপ্লিট, এরপর হচ্ছে গিফট দেওয়া নেওয়ার পালা।
খুব সুন্দর হয়েছে।
বাহ, তিন মেয়ে মিলে তিন জামাইকে খাওয়াচ্ছে এখন। বাহ, সব এক বাবাগুলো খায় না, ছেলে মেয়েগুলো খাচ্ছে, ছেলে মেয়েগুলো খাচ্ছে। আর ভাইয়ার বদলে আমি খাবো। হলো জামাই ফোঁটা, জামাই ষষ্ঠী সব হয়ে তারপর এখন খাওয়া দাওয়া হচ্ছে। মা আর বড়দি এসবে খেতে বসেছে। হ্যাঁ শান্তিস সানা, চিড়ে মুরগি ফলমূল কমপ্লিট, এরপর হচ্ছে লস্যি পাটি। দেখতে চায়ের কাপ, কিন্তু আছে কি বলতো এতে? অনলি লস্যি। সাথে তুই খেজুর ফ্রি পেয়েছিলি, খুব ভালো কথা। তুই কি খাবি মাসানা লস্যি বলে দে। কি খবর মা?
সেই আর কি, মেয়েরা দুটো কি কি হলো এখন অবধি মা তোমার রান্না?
শাক ভাজা, বেগুন ভাজা, শুনবো না, আলু ভাজা,
হ্যাঁ সবই হয়ে গেছে নাকি? আর হ্যাঁ
চিংড়ি, কাতলা মাছ ভাজা, পেটি ভাজা, ঝিঙে আলু পোস্ত, এগুলো সব হয়ে গেছে।
হুম
মেরে নিতে হবে, মেরে নিতে হবে কিছু কারণ পোস্ত বড়টা সাঁতার দায়িত্ব দিয়েছি বাবা।
আচ্ছা। আর এখানে কি হচ্ছে এখন?
এখানে হচ্ছে চিকু, চিকু বেবি,
চিকুন চিকু বেবি হচ্ছে নাকি?
চিকেন হচ্ছে, চিকেন।
আর মাটনের কি খবর?
মাটন বসে গেছে, গেছে প্রেসারে সিটি উঠছে।
বাহ, কি হলো রে বদ্দি, তোর কি আজকে উপোস?
সবই মেরে নিতে হবে।
মেয়েগুলো সব যে যার ওখানে ঘরে ব্যস্ত জামাই নিয়ে, আর শাশুড়ি মা এখানে জামাইদের জন্য রান্না করছেন। বাহ, আহা গো, আর কোনো একটা মেয়ের পাত্তা নেই। আমি এসেছি ভিডিও করতে, রান্না করতে নয়। তুই কি আমাকে ভালোবাসিস? আমি তোকে কতটা বাসি জানিস? জানিস কি? এই এক থালা মাংসের মতো। এই যা যা, কষা মাংস খাওয়ার টাইম হয়ে গেছে, ওটা দিয়া সবাই ওয়েট করে বসে আছে। দেখ কিরকম হাফ ইত্তেস করে বসে আছে। হাই বড্ডি, তোর ডিপার্টমেন্টে আজকে কি আছে রে? ওটা তোর ডিপার্টমেন্টে পড়েছে? কাল থেকে উপোস করে আছি, তবু আজকে এসে থেকে যাক একটু ঘুমিয়ে কি এবার ফ্রেশ লাগছে?
অনেকটাই ফ্রেশ লাগছে।
তবে আজও তো সেই এক প্রকার উপোসই নাকি, যে এত কিছু রান্না বান্না তবু কিছুই তুই খাবি না।
চাকাচাকির কোনো ব্যাপার নাই।
পোস্তর বড়াটা এখন হচ্ছে নাকি? আরে হাই গোলু, কি খবর, কেমন আছো? খেলা হলো? নুন কম হলেও দেয়া যাবে, কিন্তু ঝাল দেয়া যাবে না। এখানে এই একটা আছে, এই একটা আছে। ও কি সব গোল টেবিল করে হচ্ছে রে, ভালোই হয়েছে। কেমন হয়েছে গোলু? আচ্ছা,
বাবা বলছে আমার একটা তোলে রে।
এই যে ছোকরা, কেমন লাগছে কষা মাংস? ওইদিকে একটা পার্টি হচ্ছে, আবার এইদিকে একটা। বাহ, এই চলো।
এখন সময় হয়ে গেছে লাঞ্চ করার, আর থালা সাজানোর দায়িত্ব আছে আমার হাতে, আর আমার সাথে রয়েছে আমার বোনঝি সানা।
ম্যাডাম জি কি কালার করেছেন? আহা, পাঁঠার পাতলা পাতলা ঝোল, মাটনের পাতলা পাতলা ঝোল নাকি? হেভি হেভি। আপনি রাঁধুনি হিসেবে তো খুবই খ্যাতি অর্জন করে গেছেন অলরেডি, দারুণ।
মমতাশ্রী।
মমতা স্পেশাল কিচেন এবার আমরা খুলে দেবো। হ্যাঁ সানা, এইদিকে আমার থালা সাজানো কমপ্লিট, মানে এখনো হয়নি, শুধুমাত্র মেন আইটেমগুলো এখনো দিতে বাকি আছে আর কি। ভাজা ভাজিগুলো সবাই তিন জামাইয়ের
জামাই ষষ্ঠী বলে কথা, তাই মা করেছিল প্রচুর রান্না। থালার এই দিক থেকে ওই দিক পুরো ভর্তি।
শো হয়ে গেছে, এরপরে এরপরে সব তোলাতুলির পালা চলছে।
যাইবো, এটা কি হলো? গোলু আপনার থেকে দেখুন পাশে বসে বেশি ভাত খাচ্ছে। এটা কি হলো বলুন? গোলু কি হলো? মন খারাপ? কি মন খারাপ? তোমাকে বাবার মতো করে সাজিয়ে দেয়নি? দিয়েছে? আমি কি থালা সাজিয়ে দেবো?
না না, তাহলে আর বেলায় খাওয়া হবে না, তাহলে আবার রাতে থাকতে হবে।
না। হ্যাঁ আজকে থাকবে তো? কেন থাকবে?
কেমন রান্না হয়েছে? ভালো হয়েছে? ঝাল হয়েছে নাকি?
শাশুড়ি মা খবর নিতে, শাশুড়ি মা খবর নিতে এসেছে। অনেস্ট রিভিউ দিতে হবে। মা সারা সেই সকাল সাতটা থেকে উঠে স্নান টান করে তোমাদের জন্য এত জোগাড়। এবার তাহলে তোমরা বলো যে তোমরা কি খারাপ কি বলতে পারবে মোটে কি? এটা কি সম্ভব? তাহলে মোটেই না। হ্যাঁ, আর না তাছাড়া মায়ের হাতে রান্না ভালোই নাকি, এটা একদম অস্বীকার করা যাবে না, খারাপ বলার কোনো ব্যাপারই নেই।
পরবর্তী রিভিউ।
আচ্ছা
না না, সচিন বলেছে চিংড়ি খুব, সচিন চিংড়িতে পড়ে আছে, বলে চিংড়ি খুব ভালো হয়েছে, ও এখনো চিংড়িতেই পড়ে আছে।
আমি এখন অত যাইনি তো, আমি চিংড়ি রিভিউটুকু দিতে পারি।
আচ্ছা, মানে এখনো চিকেন মাটন বাদ আছে?
আমি এখনো না অত যাইনি।
না না, চিকেনটা কষা কিন্তু খেয়েছিল, ওটা একটু রিভিউ দিতে পারবে।
চিকেন ভালো হয়েছে, চিংড়িটা আমার আরো ভালো লাগছে।
বাহ, আর মাটনটা এখন ডিউ আছে, কখন এখন আসা যায় দেখি নাকি। তোর ওপর না বলে দিলি ভাইয়ার চিংড়িটা ভালো লেগেছে বলেই না দিতে বললাম,
তো অতীতেই ক্ষতি।
মানে যা দিয়েছি ওই আর দেওয়া যাবে না, যতই ভালো লাগুক। তুই খাস না চিংড়ি মাছ? আর ভাইয়ার ফেভারিট। ওখানে শান্তনুদা খায় না, আর সারদা খায়। ভালো কিন্তু হয়েছিস বল তোরা। আর মাঝেরটা কি? মাঝে ওরা দুজনেই, ওদের সব এক, ওদের সবই সেম সেম। দিদি তারপরে মন দিয়ে খাচ্ছিস? হ্যাঁ জামাইটা এখনো ওঠেনি। হ্যাঁ সান্টুস খেয়ে নাও, এখন কোনো ডিস্টার্বের সিন নয়। বদ্দি আর মা আবার তো খাবেই না।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তারপর তোমাদের শোনাবো আমাদের গোলু মিয়ার বচন।
ভাইকে কাগজ মারতে গেছে, নিজের জুতোয় পড়লো তো।
করলো তো ঠিক। কি করেছে একবার এখানে একবার বলবে এসো তো, কি করলো দাদা? কি করলো দাদা, কি করলো তোমায়?
নিজে আমাকে মারতে গেল, নিজের জুতোয় পড়লো তো।
বাহ, দেখলি শিক্ষাটা পেলি। খুব ভাইকে মারা না, নিজের জুতোর উপরেই পড়েছে।
হ্যাঁ, তুমিও তো কি খাবে?
কি শিক্ষা পেলাম?
তুমি যে পান ভরে দিলে আমার মুখে।
আমি তোমায় পান খাওয়ালাম? না না, এই তো ফুচুর জন্য রেখেছি আমি পান।
পান না রে, সুপারি।
কেন ফুচু, তোমার পান।
Thank you.
তোমাকে তো আমি পান খাওয়াইনি।
এই মুখে তো ভরে দিলে
কি ভরে দিলাম?
পানের যে চৌকো চৌকো,
চৌকো কি থাকে পানে? চৌকো চৌকো।
আমি জানি।
ওকে ওকে বলে, ওকে বলে সুপারি।
এবার
আস্তে আস্তে আবার যাওয়ারও সময় হয়ে গেল, কি আর বলি। পরে নাও, হেলমেট পরে নাও।
এবারে আমাদের চার বোনের একসাথে হওয়ার কথা ছিল না, কিন্তু আমরা হয়ে গেলাম আর কি। তো তিন জামাইবাবুই তো এবারে এসেছিল, বড় জামাইবাবু আর সাথে গুল্লু ফিরে যাচ্ছে। একটু পর শারদিদির জামাইবাবু গোলু ওরাও ফিরে যাবে। শুধুমাত্র মাঝের সময়টুকু মজা আনন্দ করে কাটানো, সকালবেলায় আসা, তারপর দেখো বিকাল হতেই আবার চলে যাওয়া। তবে গোলুর একটুও যাওয়ার মন নেই, কিন্তু কি করবে, বেচারাকে যেতেই হবে।
আবার কবে আসবে?
বাবাই একুশ দিন পর।
মন খারাপ?
বাবাই বাবা ভালো ছেলে তো, গুড বয় না।
না না, মন খারাপ না। হ্যাঁ হ্যাঁ, কাল থেকে পরীক্ষা তো। হ্যাঁ, অল the best,
ভালো করে পরীক্ষা দিতে হবে কিন্তু।
আর আর তো হ্যাপি টুতে নেমন্তন্ন করে দাও সবাইকে। বলো বলো আমার হ্যাপি টু যাবে, বলো দেখি, বলো খোকা।
happy to you. কবে যাব আমরা?
বলে।
টাটা, সাবধানে যাবে। হ্যাঁ, টাটা। পার্টনার ইন ক্রাইম হবে তুই? My partner. চ আয়, উটকে পাটকে দেখি দেখিনি কি আছে, যে যার মধ্যে রসগোল্লা ক্যান্সেল, সন্দেশ ক্যান্সেল, এও বড় রসগোল্লা ক্যান্সেল। দেখ পরে ওরা দেখবে যে আমরা রান্নাঘরে এই কীর্তি করছিলাম। সন্দেশ সেটাও ভালো লাগছে না, ওটাতে কি আছে? পনির না, এটাতে কি আছে?
পনির ভাজা।
টু ইন ওয়ান চলবে, চল চল, এটা কি চলবে। কিন্তু ছবি তুলে রাখলাম, পরে যখন ভিডিওতে দেখবে তখন সবাই ভাববে যে আচ্ছা রান্নাঘরে তাহলে এই কীর্তি হচ্ছিল। আমাকেও।
সানার মামার বাড়ি আসা মানে আমাদের একে অপরকে কেউ আলাদা করতে পারে না। তো দুই জামাইবাবু তো অলরেডি চলে গেছে, আছে বলতে শুধু ভাইয়া। তাই ভাইয়াকে নিয়ে আমি আর সানা বিকালবেলায় বেরিয়ে পড়লাম বেড়াতে। আর এখন আমরা চলে এসেছি আমাদের গ্রাম থেকে একটু দূরে একটা বড় বলে গ্রাম আছে, সেখানে বলরাম ঠাকুরের মন্দির আছে, সেখানেতেই। তোমাদেরকে এই মন্দির আমি আগেও দেখিয়েছি, যখন সরস্বতী পূজা হয় তখন যখন মেলা হয় আমরা সবাই তো বাচ্চা পাটি মিলে আসি, তো তখন তোমরা এই মন্দির দেখেছিলে। এই হলো বলরামের মন্দির। ভাইয়া কোনোদিন দেখেনি, তাই ভাইয়াকে নিয়ে আর চলে এলাম। সানা একবার আগে আমাদের সাথে এসেছে, তো খুব ভালো লাগলো, বিকালটা তো খুব ভালোই কাটলো, মন্দির চত্বরটা তো খুব সুন্দর লাগে। তারপর এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে, অলরেডি সন্ধে হয়েও গেছে। আর ফুচকা না খেয়ে কীভাবে বাড়ি ফেরা যায় বলো, তাই ফুচকা আর আইসক্রিম কিনে নিয়ে ফিরলাম বাড়ি। এই ব্লগটা না আসারই কথা ছিল, কিন্তু অবশেষে আবার নিয়েও এলাম। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।